আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। হিন্দু ধর্মীয় বিবাহের কাগজপত্র ল এবং ফরেইন মিনিষ্ট্রি করাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে আমি একটি হিন্দু ধর্মীয় পরিবারের বিবাহের কাগজপত্র ফরেইন মিনিষ্ট্রি করার জন্য আবেদন করে আপনাদেরকে দেখাবো। কিভাবে আবেদন করতে হয় সেটি জানতে পারবেন, কত টাকা ফি নেয় তাও জানতে পারবেন, কতদিনে পাবেন সেটিও জানতে পারবেন, জেলা রেজিস্ট্রার বরাবর কিভাবে আবেদন করতে হয় অর্থাৎ সর্বশেষ যে আবেদনের নিয়ম জেলা অফিস বরাবর সেটিও জানতে পারবেন। পাশাপাশি বোনাস হিসেবে যেটি জানতে পারবেন সেটি হলো একই ভিডিওতে তিন ধরনের আবেদন শিখতে পারবেন, বিবাহের কাগজপত্র আবেদন এবং জাতীয় পরিচয়পত্র কিভাবে ফরেইন মিনিষ্ট্রি করতে হয় সেটিও জানতে পারবেন এবং পাসপোর্টের কপি কিভাবে ল এবং ফরেইন মিনিষ্ট্রি করতে হয় সেটিও জানতে পারবেন। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। ভিডিও তালিকা ভিজিট করলেই বুঝতে পারবেন। আমরা সকলেই জানি যে ফরেইন মিনিষ্ট্রি করার জন্য এখন আর সচিবালয়তে যেতে হয় না, মাইগভ ওয়েবসাইটের মাধ্যমে নির্দিষ্ট নিয়মে আবেদন করলেই আমরা ফরেইন মিনিষ্ট্রি Attestation পেয়ে যাই। কিভাবে পাই? এই ধরনের একটি অ্যাপোস্টিল সার্টিফিকেটের মাধ্যমে পাই। এই সার্টিফিকেটটি মোফা কর্তৃক, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স কর্তৃক ভেরিফাইড এবং সার্টিফিকেটটিতে একটি কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটি আপনি স্ক্যান করলে যে সকল ডকুমেন্ট দিয়ে আপনি ফরেইন মিনিষ্ট্রি করিয়েছিলেন সেই ডকুমেন্টগুলি কিন্তু দেখতে পারবেন এবং এই সার্টিফিকেটটি যেখানে জমা দিবেন তারা খুব সহজেই আপনার এই কিউআর কোডটি স্ক্যানের মাধ্যমে আপনার ডকুমেন্টগুলি ভেরিফাই করে নিতে পারবে। মূল পর্বে চলে যাই, আমি কি কি ডকুমেন্ট পেয়েছি বা কি কি ডকুমেন্ট আমি ফরেইন মিনিষ্ট্রি করার জন্য নিয়েছি সেগুলো আপনাদেরকে একটু দেখাই। পাসপোর্টের কপি পেয়েছি, দুইটি এনআইডি কার্ডের কপি পেয়েছি এবং বিবাহের রেজিস্ট্রেশন পেপারস পেয়েছি, বাংলা ম্যারেজ সার্টিফিকেট, ইংরেজি ম্যারেজ সার্টিফিকেট এবং এফিডেভিট বাংলায় তিন পাতা, ইংরেজিতে এফিডেভিট তিন পাতা, হাজব্যান্ড ওয়াইফের স্বাক্ষর পেয়েছি। এখানে আমি তিনটি আবেদন করব, পাসপোর্টের কপি একটি আবেদন করব, এটার জন্য আমি একটি অ্যাপোস্টিল সার্টিফিকেট পাবো এবং এনআইডি কার্ড দুটির জন্য একটি আবেদন করব, এটার জন্য আরেকটি অ্যাপোস্টিল পাবো। যেহেতু এখন বিবাহের কাগজপত্র জেলা রেজিস্ট্রার অফিস বরাবর ফরেন মিনিস্ট্রির জন্য আবেদন করতে হয়, তাই শুধুমাত্র বিবাহের কাগজপত্রই আমরা সেখানে দিব এবং এনআইডি কার্ডগুলি আলাদা আবেদন করব এবং পাসপোর্টটিও আমরা আলাদা আবেদন করব। সব একসাথে দিলেও হবে, সেক্ষেত্রে সময় বেশি লাগতে পারে, কারণ বিভিন্ন ভিন্ন ভিন্ন মন্ত্রণালয়ের ডকুমেন্ট এখানে আপনি দিতেছেন। আমি মূল আবেদনে চলে যাই। এই কাজটি করার জন্য আমি এজ ব্রাউজারটি ইউজ করলাম। মাইগভ সাইটটি এজ ব্রাউজারে দেখবেন খুব ভালো চলে। এখানে নাগরিক লগ ইনে ক্লিক করে লগ ইন করবো। একটি অ্যাকাউন্টে আমাকে আগে লগ ইন করতে হবে। যিনি আমাকে কাজ দিয়েছেন তিনি তার অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড আমাকে দিয়েছেন। তার অ্যাকাউন্ট নাম্বার এখানে আমি দিলাম, অর্থাৎ মোবাইল নাম্বারটি হলো অ্যাকাউন্ট নাম্বার এবং তার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই আমি তার অ্যাকাউন্টে লগ ইন করতে পারলাম। এই অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও পাবেন। এখান থেকে কি করব, একটু নিচে এসে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এই উপরে লিখব কোন বিষয়ে আমি সার্ভিস চাই। এখানে কিন্তু সকল বিষয় রয়েছে, যে সকল বিষয়ে ফরেইন মিনিষ্ট্রি করানো লাগে সকল বিষয়ে কিন্তু আপনারা এখান থেকে খুঁজে পাবেন। যেহেতু আমি বিবাহ সনদ ফরেইন মিনিষ্ট্রি করাবো, আমি এখানে বিবাহ লিখি, না খুঁজে আমি বিবাহ লিখি, বিবাহ সনদ নিকাহনামা সত্যায়নের আবেদন, এখানে ক্লিক করলাম। এখানে এসে আমি আবেদন করুনে যাব। তার আগে কিছু নিয়মাবলী আছে, সেগুলি একটু দেখে আপনাদেরকে একটু বলে নেই। কিছু কিছু জেলার ক্ষেত্রে ভিন্ন নিয়ম। কিশোরগঞ্জ জেলার জন্য নেত্রকোনা জেলা সিলেক্ট করতে হবে, মেহেরপুর জেলার জন্য চুয়াডাঙ্গা জেলা নির্বাচন করতে হবে, লক্ষ্মীপুর জেলার জন্য ফেনী জেলা নির্বাচন করতে হবে। পাশাপাশি আর কি রয়েছে, প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে সেটা এখানে বলা আছে। নিকাহ রেজিস্ট্রার বা বিবাহ নিবন্ধক কর্তৃক প্রদত্ত বিবাহ সংক্রান্ত নোটারিকৃত দলিলসমূহের স্ক্যান কপি, অর্থাৎ সকল কাগজপত্র নোটারি করে তারপরে স্ক্যান করে নিতে হবে। এরপর কি বলেছে, বিশেষ দ্রষ্টব্য, বিশেষভাবে খেয়াল রাখতে হবে, সেটি হলো ফাইলের সাইজ যেন এক মেগাবাইটের মধ্যেই থাকে। আমি যে স্ক্যানগুলি করেছি দেখুন, এটাতে ক্লিক করি, সাতশো সাতাত্তর কেবি, সাতশো সাতাত্তর কিলোবাইট, এক হাজার চব্বিশ কিলোবাইটে এক মেগাবাইট, এক মেগাবাইটের নিচে আছে। প্রত্যেকটি ডকুমেন্টই আমার এক মেগাবাইটের নিচে রয়েছে। এরপর ফাইলগুলি অবশ্যই জেপিইজি, জেপিজি বা পিএনজিতে সেভ থাকতে হবে এবং সংযুক্তিগুলি সঠিকভাবে আপলোড দিতে হবে, আপলোড না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই কথাগুলি এখানে বলা আছে। আমি আবেদন করুন বাটনে ক্লিক করলাম। এরপরে প্রাপক অফিস, কার বরাবর আমরা আবেদনটি করব, জেলা পর্যায়ের কার্যালয় একটি এখানে রয়েছে, এর আগে কিন্তু মন্ত্রণালয় ছিল, সেটি এখন নাই। জেলা রেজিস্ট্রার কার্যালয় এটিও সিলেক্ট করা আছে। এরপরে বাছাই করুন তালিকা থেকে আপনার আবেদনটি কোন জেলার, আপনার কাগজপত্র কোন জেলার, সেই জেলা নির্বাচন করতে হবে। আমার এই কাগজপত্রগুলি মৌলভীবাজার জেলার, আমি মৌ লেখার সাথে সাথে জেলা রেজিস্ট্রার কার্যালয় মৌলভীবাজার এটি চলে এসেছে। এরপর এখানে দেখুন আবেদনের ফরম্যাট কিন্তু অটোমেটিক রেডি করা আছে। বরাবর সচিব, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বিষয় বিবাহ সনদ নিকাহনামা সত্যায়নের আবেদন। আমাদেরকে আর এটি কষ্ট করে লিখতে হবে না, কারণ এক একজন এক একভাবে লিখবে, মন্ত্রণালয় বিরক্ত হবে, সময় বেশি লাগবে। তাই ফরম্যাটটি একটি নির্দিষ্ট ফরম্যাট তারা দিয়েছে। এখানে শুধুমাত্র আমরা তথ্য ফিল আপ করবো। আবেদন প্রথমে আবেদনকারীর তথ্য, আবেদনকারীর নাম, আবেদনকারী কে হবেন। এখানে বিবাহের কাগজপত্রের ক্ষেত্রে হাজব্যান্ড এবং ওয়াইফ যে কোনো একজন আবেদনকারী হতে পারবেন। এই যেহেতু আমি এই ব্যক্তির অ্যাকাউন্টে লগ ইন করেছি, তাই তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার স্ত্রীর নাম, তার মোবাইল নাম্বার, তার ইমেল অ্যাড্রেস, তার এনআইডি কার্ড নম্বর, এরপরে জন্ম নিবন্ধন লাগবে না, পাসপোর্ট নম্বরও বাধ্যতামূলক না, কিন্তু জন্ম তারিখটি লাগবে, এটি আমি একটু দিয়ে দিই। যেহেতু এখানে জন্ম তারিখ নেই, জন্ম তারিখটি দিতে হবে। জন্ম তারিখের মধ্যে দেখুন লাল স্টার মার্ক দেওয়া রয়েছে, এটি ম্যান্ডেটরি, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এই জন্ম তারিখ দিতে হবে। যে যে বিষয়গুলিতে স্টার মার্ক থাকবে সেই বিষয়গুলি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে হবে। জন্ম তারিখ দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করে প্রথমে সাল, এরপরে মাস, এরপরে তারিখ দিব। তার জন্ম তারিখটি কত আমরা দেখে নেই। প্রথমে এখানে ক্লিক করলাম, এরপরে যেহেতু চুরানব্বই সাল, চুরানব্বই সালটি আমি কোথায় পাবো? এখানে কিন্তু চুরানব্বই নেই, আমি বাম দিকে এই অ্যারোতে ক্লিক করলাম, আরেকবার ক্লিক করলাম, আরেকবার ক্লিক করলাম, দেখুন এখানে পেয়ে গেলাম। এরপরে মাস, এরপরে দিন, এভাবে আমাদের জন্ম তারিখটি দেওয়া হয়ে গেল। এরপর স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা তাও দেওয়া রয়েছে, কিন্তু থানা এবং জেলার নাম এখানে নেই। আমি লিখে দিই শ্রীমঙ্গল মৌলভীবাজার, স্থায়ী ঠিকানায় লিখলাম, বর্তমান ঠিকানাতেও এটি দিয়ে দিলাম। এরপর একটু নিচে আসি, যিনি সনদ ইস্যু করেছেন তার নাম, অর্থাৎ এই বিবাহ সনদ, হিন্দু ম্যারেজ সার্টিফিকেটের বিবাহ সনদ কে ইস্যু করেছেন তার নাম এখানে দিতে হবে। আমি এই ডকুমেন্টে যার নাম পেয়েছি তার নামটি আমি এখানে লিখে দিব। তার নামটি এখানে লিখে দিলাম মন্দিরা দেব। এই থানার, শ্রীমঙ্গল থানার দায়িত্বে মন্দিরা দেব তিনি রয়েছেন, তার পদবি কি সেটি এখানে লিখতে হবে। তার পদবি হলো Hindu Marriage রেজিস্ট্রার এবং তার দপ্তরের নাম কি সেটি এই দপ্তরের নাম ইংরেজিতে এখানে লিখতে হবে, শ্রীমঙ্গল উপজেলা, মৌলভীবাজার, বাংলাদেশ। এই কথাগুলি আমি কোথায় পেলাম? এই কথাগুলি ম্যারেজ সার্টিফিকেটের মধ্যেই রয়েছে। এরপর একটু নিচে এসে আমি স্বাক্ষর দিব। কার স্বাক্ষর দিব? এখানে যার নামটি রয়েছে, যার যিনি আবেদনকারী তার সাইন দিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে কোনো কাগজপত্র ফরেইন মিনিষ্ট্রি করতে চাইলে বাবা বা মা আবেদনকারী হন, ওই বাবা বা মার স্বাক্ষর এখানে দিতে হয়। যেহেতু আমি বরের নামে অর্থাৎ ছেলের নামে বিবাহে হাজব্যান্ড এবং ওয়াইফ, হাজব্যান্ডের নামে এই অ্যাকাউন্ট, হাজব্যান্ড আবেদনকারী, স্বাক্ষরটি আপলোড করার জন্য এই বাটনটিতে ক্লিক করতে হবে। হলুদ কালারের যে বাটনটি রয়েছে আপলোড বাটন, এখানে ক্লিক করলাম। এরপরে স্ক্যান করা স্বাক্ষরটি আমি দেখিয়ে দিলাম। এরপরে ওপেন বাটনে ক্লিক করলাম। এখান থেকে আমি আরেকটু বড় করি যেন স্বাক্ষরটি পুরোপুরি ভিজিবল হয়। এই যে দেখুন সুন্দরভাবে ভিজিবল হয়েছে। এরপরে ক্রপ বাটনে ক্লিক করব, স্বাক্ষরটি বসে গেল। যদি স্বাক্ষরটি আপনাদের পছন্দ না হয় আবার দিতে চান তাহলে ক্লিয়ার বাটনে ক্লিক করবেন, আবার রি আপলোড করে দিবেন। এখন কাজ কি, আমরা যে কাগজপত্রগুলি স্ক্যান করে নিয়েছি সেগুলি একটি একটি করে এখানে দেখিয়ে দেব। দেখুন এখানে আমি ক্লিক করি, একটি বাটন রয়েছে, সিরিয়াল মতো দিতে হবে। প্রথমে আমি কি দেব, ম্যারেজ সার্টিফিকেট দেই। যেহেতু বিবাহের কাগজ আমি ফরেইন মিনিষ্ট্রি আবেদন করতেছি, তাই এখানে সর্বোচ্চ মেইন ডকুমেন্ট হলো ম্যারেজ সার্টিফিকেট। আমি বাংলাটি দিলাম, ম্যারেজ সার্টিফিকেট বাংলা এটি দিলাম, ওপেন বাটনে ক্লিক করলাম, আপলোড হইতেছে। এই কথাটি কিন্তু বলেছিল যে আপলোড না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ম্যারেজ সার্টিফিকেট দেওয়ার পরে আমি প্লাস বাটনে ক্লিক করলাম, কারণ আমাকে আরও ডকুমেন্ট আপলোড করতে হবে। প্লাস বাটনে ক্লিক করলে আমি আপলোডের সুইচ পাবো। এরপরে আপলোড বাটনে ক্লিক করি। এরপরে এখানে কি রয়েছে, ম্যারেজ সার্টিফিকেটের ইংরেজি কপি, এটি দিলাম, ওপেন বাটনে ক্লিক করলাম, আপলোড হইতেছে। আমি আবার প্লাস বাটনে ক্লিক করি। প্লাস বাটনে আমি কয়েকটি ক্লিক করে নিলাম কয়েকটি ডকুমেন্ট আপলোড করার জন্য, এতে সময় সেভ হবে। এরপর একটি একটি করে সিরিয়াল মতো আপলোড করে দিব। আপলোড বাটনে ক্লিক করলাম, ম্যারেজ সার্টিফিকেট হয়ে গেল। এরপরে রেজিস্ট্রেশন পেপারসটি আপলোড করব। রেজিস্ট্রেশন পেপারস বাংলায় তিনি দিয়েছেন, তাকে বলেছিলাম ইংরেজি দেওয়ার জন্য, তিনি ইংরেজি দিবেন না। তিনি বলছেন আমাদের ধর্মে, হিন্দু ধর্মে ইংরেজি ম্যারেজ সার্টিফিকেট থাকলেই চলবে। কিন্তু আমার কথা হলো, তাকে বলেছিলাম যেহেতু এটি একটি বাংলা পেপারস, বাংলা ডকুমেন্ট, বাংলায় লেখা ডকুমেন্ট বিদেশের কাজে লাগাবেন, বিদেশে কিন্তু বাংলা ডকুমেন্ট তারা কাজ করবে না, তারা এই ডকুমেন্টের ইংরেজি অনুবাদ চাইতে পারে আপনার কাছে। আপনি এটি ইংরেজি করে তারপরে আপনার বিবাহ নিবন্ধকের মাধ্যমে সিগনেচার করে আপনি নোটারি করে নেন। এটি তাকে বলেছিলাম, তিনি বললেন যে না, আমাকে এভাবে দিলে চলবে। সেজন্য আমি এই রেজিস্ট্রেশন পেপারসটির ইংরেজি ছাড়াই এই আবেদনটি করতেছি। আপনারা চাইলে এটিকে ইংরেজি করে নেবেন, সেটা কিন্তু আমার মতে ভালো হবে, কারণ বিদেশের কাজে কিন্তু ইংরেজিটা গ্রহণযোগ্য হবে। ওপেন বাটনে ক্লিক করলে এই রেজিস্ট্রেশন পেপারসটিও আপলোড হয়ে গেল। এরপরে সিরিয়াল মতো অন্য ডকুমেন্টগুলিও আমরা এক এক করে আপলোড করে দেবো। সিরিয়াল মতো কী রয়েছে, আপনার অ্যাফিডেভিট রয়েছে, একটি একটি করে আমি এটি দেই, প্রথম পাতাটি দেই, এরপরে এরপরের পাতাটি দেই, এরপরে দেই, আরও দুইটি নেই, মোট তিনটি আরও পেজ রয়েছে। এখানে ক্লিক করলাম, ইংরেজি অ্যাফিডেভিট প্রথম পেজ, ইংরেজি অ্যাফিডেভিট সেকেন্ড পেজ, ইংরেজি অ্যাফিডেভিট থার্ড পেজ। আমাদের সকল ডকুমেন্ট আপলোড করা কমপ্লিট হয়ে গেল। এখন করণীয় কি, আবেদনটি দপ্তরে দাখিল করুন, এখানে ক্লিক করব। ক্লিক করলাম, এখানে একটি প্রিভিউ দেখাবে, মানে আমি যা যা লিখেছি সব কিছুর একটি প্রিভিউ দেখাইতেছে এবং কি কি অ্যাটাচমেন্ট দিয়েছি সেগুলিও এখানে দেখাইতেছে। আবেদন দাখিল করুন বাটনে ক্লিক করলাম, প্রক্রিয়াধীন কয়েক সেকেন্ড এই প্রক্রিয়াধীন থাকবে এবং আমাদের আবেদনটি দাখিল সম্পন্ন হয়ে গেল। এখানে আবেদনের তারিখ, সেবা প্রদানের সম্ভাব্য তারিখ সেগুলি কিন্তু এই মুহূর্তে নেই। কি রয়েছে, আবেদন গৃহীত হয়েছে। আমি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার সাথে সাথেই আবেদনের তারিখ আজকে এগারো তারিখ এবং সেবা প্রদানের সম্ভাব্য তারিখ ষোলো তারিখ। সম্ভাব্য তারিখ, এটি কিন্তু ফিক্সড ডেট না। কর্তৃপক্ষ আপনাকে কি বলেছে যে আমরা একটি সম্ভাব্য তারিখ দিলাম, এই তারিখের মধ্যে হইতে পারে, সময় বেশি লাগতে পারে, সময় কমও লাগতে পারে। এখন কাজ কি? এখন কাজ হলো অপেক্ষা করা। আপনার এই আবেদনটি কর্তৃপক্ষ জেলা রেজিস্ট্রার অফিস আপনার এই আবেদনটি ভেরিফাই করবে। কার মাধ্যমে ভেরিফাই করবে? আপনার কাগজপত্র যিনি ইস্যু করেছেন বিবাহ নিবন্ধকের মাধ্যমে যোগাযোগ করে ভলিউমে মাধ্যমে ভলিউমে আপনার এই তথ্য সঠিক আছে কিনা সেগুলা কিন্তু তথ্য যাচাই বাছাই করবে। কোনো ভুল তথ্য থাকলে আপনার আবেদন রিজেক্ট হবে। আশা করি আবেদনের প্রক্রিয়াটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আপনাকে মাঝে মাঝে লগ ইন করে দেখতে হবে অনুমোদন হইল কিনা। অনুমোদন হইলে আপনার সার্টিফিকেটটি আপনি কিভাবে পাবেন, এখানে ক্লিক করবেন, এই যেখানে লেখা থাকবে আবেদনের অবস্থা, অনুমোদন দেওয়া হলো বা কি ধাপে আছে সেগুলি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে ক্লিক করলেও আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ক্লিক করি, ক্লিক করলে দেখুন কি রয়েছে, আবেদন গৃহীত হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। এখানে স্টেপগুলি আগাবে, নিচের দিকে আগাবে।
কমপ্লিট হলে নিচে ডাউনলোড আসবে যে আপনার অ্যাপোস্টিল রেডি, আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমি সেটি সেটার একটা স্যাম্পল আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন যে এখানে আবেদন গৃহীত হয়েছে, তারপরে সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে, তারপরে কার্যক্রম চলমান, এরপরে অনুমোদন দেওয়া হলো, সংযুক্তি ডাউনলোড। ডাউনলোডে ক্লিক করলে এই অ্যাপোস্টিল সার্টিফিকেটে চলে আসে। যেখানে কিউআর কোড রয়েছে এই কিউআর কোড স্ক্যান করলে দেখুন কী কী দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু এখানে চলে আসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি আবেদন করতে হয় এবং অপেক্ষা করে কিভাবে এই ডাউনলোডটি নিতে হয়। এরপর কি করব, এরপরে আমরা পাসপোর্টের কপি আবেদন করব। পাসপোর্টের কপি ফরেইন মিনিষ্ট্রি করার জন্য আবেদন করব। নতুন আবেদন, এখানে ক্লিক করলাম, নতুন আবেদন। একটু নিচে আসি, বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে ক্লিক করলাম। এরপরে এখানে আমি পাসপোর্ট লিখি, পাসপোর্ট সত্যায়ন আবেদন, এখানে গেলাম। আমি পাসপোর্টের আগে এনআইডি কার্ডের আবেদনটি করি, তার কারণ আমি একটু পরেই আপনাদেরকে বলতেছি। জাতীয় পরিচয়পত্র লিখি, জাতীয় পরিচয়পত্র সত্যায়ন আবেদন, এর জন্য এটি আমি আগে নিলাম, কারণ এখানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের আইডি কার্ড রয়েছে আর আমার অ্যাকাউন্টটি হাজব্যান্ডের নামে অ্যাকাউন্ট করা। আমি এখান থেকে আবার আবেদন করুন বাটনে ক্লিক করব। এরপর প্রাপক অফিস মন্ত্রণালয়, এখন আর জেলা অফিস নাই, মন্ত্রণালয়। এরপরে বাছাই করুন থেকে আইন ও বিচার বিভাগ সিলেক্ট করলাম। এরপরে ওই আবেদনের ফরম্যাটটি এখানে রয়েছে। এরপর আবেদনকারী, আবেদনকারী কে হবেন? যিনি হাজব্যান্ড, তার নামে যেহেতু অ্যাকাউন্ট, তিনি আবেদনকারী হইতে পারেন, কারণ তার ডকুমেন্টও এখানে থাকবে। তার এবং তার ওয়াইফের দুজনের ডকুমেন্ট আছে বিধায় আমরা আবেদনকারী হাজব্যান্ডকে এখানে রাখতে পারি। যে কোনো একজন আবেদনকারী থাকলেই হবে, আমার আর কষ্ট করে এগুলি চেঞ্জ করতে হলো না। কিন্তু যখন আমি পাসপোর্টের আবেদনটি করব তখন একটু আমাকে চেঞ্জ করতে হবে, কারণ ওখানে হাজব্যান্ডের পাসপোর্ট নেই। এখানে জন্ম তারিখটি নেই, জন্ম তারিখটি আমাদেরকে দিতে হবে, কারণ স্টার মার্ক রয়েছে বাধ্যতামূলক, এখানে জন্ম তারিখটি আমাদেরকে দিতে হবে। দুই ঠিকানাতে দিয়ে দিলাম। এরপর আমরা কি করব, যেহেতু জাতীয় পরিচয়পত্র ফরেইন মিনিষ্ট্রি করার জন্য আবেদন করতেছি, তাই এখানে আমাকে জাতীয় পরিচয়পত্র যিনি ইস্যু করেছেন তার নাম, তার পদবি, তার দপ্তর নাম আমাদেরকে দিতে হবে। নামে আমি দিব Govt of the People's Republic of Bangladesh, এবং পদবি আর দপ্তরের নাম কি দিব, পদবি এবং পদবিতে দিব ইলেকশন কমিশনার। এরপর দপ্তরের নাম, দপ্তরের নামে দিব ইলেকশন কমিশন। এরপরে আবার সেই স্বাক্ষর আমরা আপলোড করে দিব। এখানে আপলোড বাটনে ক্লিক করলাম, স্বাক্ষরটি দেখিয়ে দিলাম, ওপেন বাটনে ক্লিক করলাম। এখানে এই মার্জিনটা একটু বাড়িয়ে নেব, কারণ পুরো স্বাক্ষরটা যেন ভিজিবল হয়, দেখা যায়। ক্রপ বাটনে ক্লিক করে স্বাক্ষরটি এখানে বসে গেল। যদি ভুল হয় কোনো, তাহলে ক্লিয়ার বাটনে ক্লিক করে আবার আমরা আপলোড করে দিব। এরপর জাতীয় পরিচয়পত্রের নোটারিকৃত স্ক্যান কপি, শুধু জাতীয় পরিচয়পত্র আপলোড দিলে কিন্তু হবে না, নোটারি করা থাকতে হবে। দেখুন এখানে কিন্তু নোটারি করা রয়েছে, নোটারি পাবলিক কার্যালয়ের মাধ্যমে নোটারি করা রয়েছে। এখানে ক্লিক করে আমি আপলোড করে দিই। প্রথমে ছেলেরটা দিই, হাজব্যান্ডেরটা দিই, কারণ অ্যাকাউন্টটি হাজব্যান্ডের, আবেদনকারী হাজব্যান্ড। আপলোডটি হয়ে গেল। প্লাস বাটনে ক্লিক করে তার ওয়াইফের আইডি কার্ডটিও এখানে আমি দেখিয়ে দিই। ওপেন বাটনে ক্লিক করলাম। এরপরে কি করব, আবেদনটি দপ্তরে দাখিল করুন, এখানে ক্লিক করলাম। এখানে সব ঠিক আছে কিনা আমাকে চেক করতে বলা হয়েছে। চেক করে একটু নিচে এসে আবেদন দাখিল করুন বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ড পরে আমরা কি দেখলাম, আবেদনটি গৃহীত হয়েছে, মানে আবেদনটি দাখিল সম্পন্ন হয়েছে। এখানে তারিখটি কিভাবে আসবে, রিফ্রেশ করলে আমরা এই তারিখটি দেখতে পাবো। এই যে আজকে অ্যাপ্লাই হয়ে গেল, আবেদনের তারিখ আজকে এগারো তারিখ, সেবা প্রদানের সম্ভাব্য তারিখ ষোলো তারিখ, পাঁচ দিন সময় নিয়েছে, সম্ভাব্য তারিখ আমরা পেলাম। এখন আরেকটি আবেদন করব, সর্বশেষ আবেদন, সেটি হলো পাসপোর্টের জন্য। নতুন আবেদনে গেলাম, এরপর বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এখানে গেলাম, এরপর এখানে পাসপোর্ট লিখি, পাসপোর্ট সত্যায়ন আবেদন এখানে গেলাম। এরপর কি বলেছে এখানে, পাসপোর্টের নোটারিকৃত স্ক্যান কপি, অর্থাৎ পাসপোর্টের কপি অবশ্যই নোটারি করা থাকতে হবে। আবেদন করুন বাটনে ক্লিক করলাম। মন্ত্রণালয় অটোমেটিক মন্ত্রণালয় সিলেক্ট করা আছে, আইন ও বিচার বিভাগ। এরপরে এখানে কমন কথা বলা আছে, আবেদনের যে হেডিং, হেডলাইন, বিষয়, পাসপোর্ট সত্যায়ন আবেদন, সেগুলি কিন্তু অটোমেটিকলি রেডি করা আছে। আমরা যে বিষয়ে প্রবেশ করি, যে বিষয়ের আবেদনে যাই, সেই বিষয়ের বিষয়টাই কিন্তু এখানে অটোমেটিক সেট হয়ে থাকে। এখন আমরা যে কাজটি করব, আবেদনকারী তথ্যগুলি সব চেঞ্জ করব, নাম, পিতা, নাম, মাতা, এগুলি চেঞ্জ করব। কেন চেঞ্জ করব? কারণ হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনের পাসপোর্টের কপি নেই। যদি দুজনে থাকতো তাহলে যে কোনো একজন আবেদনকারী হইলেই হতো। তাই আমি যেহেতু এখানে কনের পাসপোর্ট, তাই কনের নাম দিয়ে আমি আবেদনকারী হিসেবে কনেকে সেট করব। এগুলো আমি এখন মুছে দেব। এখান থেকে বরের নামটি আমি নিচে নিয়ে যাই, স্বামী স্ত্রী নামের জায়গায় নিয়ে গেলাম এবং কনের নামটি এখানে নিয়ে আসলাম, রিপ্লেস করলাম। এরপরে কি করব, আবেদনকারীর নাম ইংরেজিতে লিখব, ইংরেজিতে দিলাম। এরপরে আবেদনকারীর পিতার নাম, এরপরে আবেদনকারীর মাতার নাম, আবেদনকারীর হাজব্যান্ডের নাম দেয়া আছে, মোবাইল নাম্বার ওটি রইল, ইমেল অ্যাড্রেস ওইটাই রইল, কারণ কমপ্লিট হয়ে গেলে এই মোবাইলেই মেসেজ আসবে। একটি আবেদনের জন্য অন্য মোবাইল নাম্বার আর ব্যবহার করলাম না। জাতীয় পরিচয়পত্র নাম্বার যেহেতু আছে দিয়ে দিলাম। যেহেতু পাসপোর্টের আবেদন, অর্থাৎ পাসপোর্টের জন্য আমরা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিই, এটা একটি ভালো দিক, এটা খেয়াল রাখবেন, এটি দিয়ে দেওয়ার জন্য ভেরিফাই হইতে তাড়াতাড়ি হবে। এরপর জন্ম তারিখ, এরপর এখানে ঠিকানাটি আমি একটু থানা এবং জেলাটি দিয়ে দিই। এরপর এখানে যিনি সনদ ইস্যু করেছেন, অর্থাৎ পাসপোর্টটি কে ইস্যু করেছেন সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। পাসপোর্টের ক্ষেত্রে আমরা যা লিখব ডিআইপি ঢাকা, পাসপোর্ট ইস্যু করে ডিআইপি ঢাকা। পাসপোর্টের মধ্যে আপনারা দেখবেন ছবির ডান পাশে ডিআইপি ঢাকা লেখা আছে। এরপরে পদবিতে আমি দিব ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। এরপর দপ্তরের নামে দিব Department of Immigration and Passport, Govt of the People's Republic of Bangladesh.
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একটু নিচে এসে আমি স্বাক্ষর দিব, স্বাক্ষরটি কার দিব, আবেদনকারী স্বাক্ষর দিব, কনের স্বাক্ষর দিব। কনের স্বাক্ষর সিলেক্ট করলাম, ক্রপ বাটনে ক্লিক করলাম, কনের স্বাক্ষরটি বসে গেল। একটু নিচে এসে পাসপোর্টের কপিটি আপলোড করে দিব, আপলোড বাটনে ক্লিক করলাম, পাসপোর্টটি দেখিয়ে দিলাম, এরপরে ওপেন বাটনে ক্লিক করলাম। এরপর আবেদনটি দপ্তরে দাখিল করুন, এখানে ক্লিক করলাম। সব কিছু ঠিক থাকলে আমি যে চেক করতেছি বানান সব ঠিক আছে কিনা, সব তথ্য ঠিক আছে কিনা, আপলোড ঠিক আছে কিনা, আপনারা এগুলা দেখে নেবেন। কিভাবে দেখে নেবেন, আমি একটি কেটে দিলাম। এই যে দেখুন এখানে I button রয়েছে, চোখের যে ছবিটা রয়েছে, এখানে ক্লিক করলে আমরা যে ডকুমেন্টটি আপলোড করেছি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাবো, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এখান থেকে আমরা দেখে নিতে পারি সঠিক আছে কিনা, আর যদি সঠিক না থাকে তাহলে আমরা রি-আপলোড দিব রিফ্রেশ করে। এখানে ক্লিক করলাম সাবমিট করার জন্য, নিচে এসে আবেদন দাখিল করুন বাটনে পুনরায় ক্লিক করলাম। প্রক্রিয়াধীন থেকে আবেদনটি দাখিল হয়ে গেল, আবেদনটি গৃহীত হয়েছে। এখানে একটা বিষয়ে খেয়াল করুন যে এই যে আমি যে তিনটা আবেদন করলাম, কোনো পেমেন্ট লেগেছে? কোনো পেমেন্ট লাগেনি, এক টাকাও কিন্তু কোনো সরকারি ফিস নেয়নি। অর্থাৎ বিবাহ ম্যারেজ সার্টিফিকেট ফরেইন মিনিষ্ট্রি করার জন্য কোনো পেমেন্ট গভর্নমেন্ট নেয়নি, জাতীয় পরিচয়পত্র ফরেইন মিনিষ্ট্রি করার জন্য কোনো পেমেন্ট নেয়নি, পাসপোর্টের কপি সত্যায়ন করার জন্যও কিন্তু কোনো পেমেন্ট নেয়নি। শুধুমাত্র আমরা একটা নির্দিষ্ট সময় সাপেক্ষে সুন্দর করে নির্ভুলভাবে সরকার বরাবর আমরা ফরেইন মিনিষ্ট্রি পাওয়ার জন্য আবেদন করলাম। আর আবেদনের প্রেক্ষিতে পাঁচ কার্য দিবস তারা সময় নেবে। যদি আপনি বৃহস্পতিবার আবেদন করেন তাহলে ওইভাবেই তারা সময়টি নেবে, ওই সময়ের মধ্যেই সাধারণত হয়ে যায়, অনেক সময় আগেও হয়, কোনো কোনো ক্ষেত্রে আবার একটু বেশিও লাগে, বেশিরভাগ ক্ষেত্রেই আগে হয়ে যায়। আশা করি আপনারা সকল বিষয়বস্তু বুঝতে পেরেছেন যে হিন্দু ধর্মীয় বিবাহের কাগজপত্র, পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র ইত্যাদি কিভাবে ল এবং ফরেন মিনিস্ট্রির জন্য আবেদন করতে হয়। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, যারা নিজেরা পারেন করবেন, ভিডিও দেখে যারা পারবেন, যাদের কম্পিউটার রয়েছে তারা তো করবেনই, এবং যারা কাজ, অনেকে আছেন কাজ জানার পরও ব্যস্ততার কারণে কিন্তু কাজ করতে পারেন, তখন আমাকে দিয়ে মিনিমাম সার্ভিস ফি, আমি খুব কম সার্ভিস ফিতে আপনাদের সার্ভিস দিয়ে দিব, এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আমার সাথে আলোচনা করলে সার্ভিস ফি জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আমি যেই কাজ করে কাস্টমার সার্ভিস দিয়ে অর্থ উপার্জন করি সেই কাজগুলি কিন্তু আপনাদের দিই। এর জন্য আপনারা গ্রাহক সার্ভিসের ক্ষেত্রে সরাসরি আমার ভিডিও কাজে লাগাতে পারবেন। আর পাশাপাশি অবশ্যই Atikul dot com ওয়েবসাইটটি আপনাদের পছন্দের তালিকায় রাখবেন। অটোমেটিকলি এই সাইটটি আপনাদের পছন্দের তালিকায় চলে যাবে। সাইটটি আমি কাজ করতেছি, পরিপূর্ণ ডিজাইন কিন্তু এখনও দেইনি, শুধুমাত্র পোস্ট করে যাচ্ছি। এই সাইটটির মাধ্যমে আপনাদের কার্যাবলী খুব সহজ হয়ে যাবে, সব কিছুই এখানে পাবেন। সকল ধরনের লিঙ্ক, সকল ধরনের ফর্ম ইত্যাদি আপনাদের একটি কম্পিউটারের দোকান চালানোর জন্য, গ্রাহক সার্ভিস দেওয়ার জন্য টোটাল একটা ডায়েরির মতো এটি থাকবে। আমার মানে আপনার, আপনাদের সকলের মনে করেই এটি নিতে পারবেন। আপনাদের জন্য আলাদা আলাদা সব কিছু সেভ করে রাখতে হবে না, সব কিছু আপনারা এখান থেকে পাবেন। এখানে সার্চ করে করেই আপনারা খুব সহজেই, এটা নিয়ে আমি একটা ভিডিও দেবো, আগে পোস্ট দিই, সকল বিষয় এটার আওতায় আনি, এটার ডিজাইন সব চেঞ্জ হয়ে যাবে দেখবেন। আগে আমি শুধুমাত্র পোস্ট করে দিতেছি, একটির মাধ্যমে আপনারা অনেক সেবা পাবেন ইনশাল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।